আজকের ক্লাসটা তেমন কিছু না, সিএসডিজির current affairs. কি current affairs? Top 50 current affairs. কার জন্য? কয়েকদিনের মধ্যে যে clerkship exam আসছে সেই clerkship পরীক্ষার জন্য top 50 current affairs from CSDG। বিগত যত পরীক্ষা হয়েছে পশ্চিমবঙ্গ কেন ভারতবর্ষে, মোটামুটি আমরা যে যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো করিয়ে থাকি বা লাস্ট মুহূর্তে প্রত্যেকটা এক্সামের আগে দিয়ে থাকি, সেখান থেকে কিন্তু কমন এসছে। তো যারা পুরনো স্টুডেন্ট তারা এটা অলমোস্ট জেনে গিয়েছে, যারা নতুন তারা আর কদিন পরেই জেনে যাবে। জাস্ট পরীক্ষাটা দিয়ে এসে 16 বা 17 তারিখ যে পরীক্ষাগুলো আছে দিয়ে এসে মোটামুটি বুঝে যাবে যে সিএসডিজি থেকে কমন এলো না এলো না। এই দুটোর অ্যান্সার তো তখন তোমরা বলবে, এখন তো আর আগ বাড়িয়ে বলে লাভ নেই। তো চলো শুরু করা যায় ক্লাস। তো ক্লাসটা একটু বড় হবে, 50টা current affairs করাবো, সঙ্গে তার রিলেটেড আরো অনেক কিছু তোমাদের সঙ্গে আলোচনা করব, যেগুলো স্ট্যাটিক পার্ট হিসেবেও কিন্তু এক্সামে এসে থাকে। তো চলো একটু সিট বেল্টটা বেঁধে নাও, অনেকটা লং রান হতে হবে তোমাদের। চলো এক নম্বর দিয়ে শুরু করি। India's largest contributor to GDP, ভারতবর্ষের জিডিপিতে সবচেয়ে বেশি কন্ট্রিবিউশন আছে কোন স্টেটে? আমি বাংলা ইংলিশ দুটো ভাষা নিয়ে তোমাদের বলে দেবো, যাতে তোমাদের অন্তত যাদের ইংলিশ নিয়ে প্রবলেম আছে সে প্রবলেমটা যাতে না হয়। তো দেখো, মহারাষ্ট্র স্টেট, ভারতবর্ষের মহারাষ্ট্র স্টেট থেকে সবচেয়ে বেশি জিডিপির কন্ট্রিবিউশন এসে থাকে। clerkship দিতে যাচ্ছ এটুকু এনাফ, বাট মিসলেনিয়াস বিসিএস দিতে যাবে, জিডিপি ডিটেলস ক্লাস ইকোনমিক সেকশনে করা আছে, পড়ে নেবে, অবশ্যই পড়ে নেবে। এত সোজা কোশ্চেন কিন্তু তখন আসবে না। Question number 2, new name of Port Blair. ফার্স্টেই কোশ্চেন আসে পোর্ট ব্লেয়ারটা কার রাজধানী, কোন স্টেট বা কোন ইউটির রাজধানী হচ্ছে পোর্ট ব্লেয়ার? জানবে অবশ্যই, জানো অনেকেই, কমেন্টটা করো যদি জেনে থাকো। এবং এই পোর্ট ব্লেয়ারের নাম চেঞ্জ হয়ে গেল, নতুন নাম এলো, খুব ইম্পর্টেন্ট। কি নাম? শ্রী বিজয়াপুরম। আরেকবার বলে দিই, শ্রী বিজয়াপুরম কার নাম? পোর্ট ব্লেয়ারের নতুন নাম। কোশ্চেনের ডেপথটাকে বোঝার চেষ্টা করো। আমরা ইউপিএসসি, ডব্লিউবিসিএস, মিসলেনিয়াস এরকম পরীক্ষাতে কমন দিয়ে এসেছি, তো clerkship টা এক্সপেক্ট করতেই পারো, আবারও বলছি। Question 3, first international solar festival. Solar এই কথাটা বলার আগে তিনটে টার্ম আমি তোমাদের বলে দিই, এআই, সোলার আর ইভি, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ইলেকট্রিক ভেহিকেল এবং সোলার এনার্জি। তিনটে থেকে মডার্ন সায়েন্সের ডেফিনেটলি একটা না একটা কোশ্চেন তুমি কিন্তু clerkship পরীক্ষা পেতে চলেছো। তো এই কোশ্চেনটাই যে পাবে না ওরমভাবে কিছু বলা যায় না। ফার্স্ট ইন্টারন্যাশনাল সোলার ফেস্টিভ্যাল কোথায় হলো?
ভারতবর্ষেই হলো অবশ্যই, সেটা হলো নিউ দিল্লিতে। চলো নেক্সট কোশ্চেনগুলো দেখে নেওয়া যাক। তো যারা পরীক্ষার একটু কোশ্চেন নাড়াচাড়া করেছো তারা বুঝে গিয়েছো যে একটা কিন্তু ডে থেকে কোশ্চেন আসে, ইম্পর্টেন্ট ডে থেকে একটা কোশ্চেন ডেফিনেটলি পরীক্ষায় আসে। তো এরম যদি ডে এসে থাকে পারবে তো না জেনে গিয়ে? 4 নম্বরটা দেখো, সংবিধান হত্যা দিবস। সংবিধান হত্যা দিবস কোন দিনটাকে বলা হয়? গভর্নমেন্ট অফ ইন্ডিয়া রিসেন্ট কয়েক মাসের মধ্যে কিন্তু এই দিনটা ডিক্লেয়ার করেছে সংবিধান হত্যা দিবস হিসাবে। ডেটা কি? 25শে জুন, মনে রেখো। বাদ বাকিগুলো যে পড়বে না তা না, এটা একটু মেমোরাইজ করো। 5 নম্বর দেখো, the cooking of books R Mother Mary comes to me. 5 এবং 6 দুটো বুকসের নাম এবং তাদের রিলেটেড অথরের নাম জানতে চেয়েছে। বুকস অথর একটা আসে, আমি এর আগে একটা ডিটেলস বুকস অ্যান্ড অথরের ক্লাস করিয়েছি, তোমরা সেই ক্লাসটা অবশ্যই করে দেখে নিও। সেখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ বই এবং তাদের রাইটারের ডিটেলস করিয়েছি, বাট এ দুটো সেখানে মিসিং। সুতরাং the cooking of books Ramchandra Guha এবং Mother Mary comes to me Arundhati Roy, এই দুটো বুকসের নাম সেই লিস্টে অ্যাডিশন করে নিও। 7 নম্বরে এসো, ওয়ার্ল্ড ফার্স্ট 6G device. আমরা 4G, 3G, 5G পর্যন্ত শুনছি বা বুঝছি, বাট 6G device launch হয়ে গেছে, কোন দেশ করলো? Japan. Question number 8, World's Economic Forum 2024, খুব ইম্পর্টেন্ট একটা মিটিং। সেই মিটিংয়ে ইন্ডিয়া পার্টিসিপেট করেছিল। কি নাম? World's Economic Forum, WEF World Economic Forum 2024 কোথায় অনুষ্ঠিত হলো মিটিংটা? দাভোস, সুইজারল্যান্ডে। চলো নেক্সট গুলো দেখে নেওয়া যাক। কোশ্চেন নাম্বার 9, 10, 11, 12, 13 প্রত্যেকটাই হচ্ছে কোনো একটা ইম্পর্টেন্ট সামিট বা কনফারেন্সের উপরে, এবং ইম্পর্টেন্ট সামিট বা কনফারেন্স থেকে একটা কোশ্চেন তুমি ডেফিনেটলি পাবে, বাট এটা পাবে কি না সেটা কয়েকদিন পরেই বলবে। কোশ্চেন নাম্বার 9 দেখো, ব্রিক্স 2024, ব্রিক্স সামিট 2024 কোথায় অনুষ্ঠিত হয়েছিল? কাজান, জায়গাটার নাম হচ্ছে কাজান, দেশটার নাম হচ্ছে রাশিয়া। দুটোই মনে রাখবে কারণ দুটোই আসতে পারে, রাশিয়া না দিয়ে ডাইরেক্ট কাজান তুলে দিয়ে দিতে পারে। কোশ্চেন নাম্বার 10, ন্যাটো 2024, ন্যাটো 2024 কোথায় হলো? Washington DC. Question number 11, G7/G20, দুটো স্ল্যাশ দেখেছি এবং সঙ্গে কোশ্চেন মার্ক দেওয়া। তার কারণ কি? তার কারণ হচ্ছে G7 এবং G20 দুটো এতটাই ইম্পর্টেন্ট সাবমিট এবং এখান থেকে কোশ্চেন আসার চান্স এতটাই বেশি, দুটো সেপারেট লং ভিডিও আমার করা আছে। পারলে G20 তো অবশ্যই সেখানে লং ভিডিওতে দেখে নেবে এবং G7 তার সাথে সাথেই। আমি এর আর অন্য কোনো অ্যান্সার তোমাদের বলবোই না, বাট এখান থেকে কোশ্চেন আসবে, কিন্তু কেমন কোশ্চেন আসবে, কি কোশ্চেন আসবে সেটা জানতে গেলে তোমাকে লং ভিডিও দেখে যেতেই হবে যদি সঠিক অ্যান্সার করতে চাও তো। 12, কোশ্চেন নাম্বার 12 কি হচ্ছে? গ্লোবাল ইন্ডিয়া এআই সামিট, একটু আগেই বললাম এআই, সোলার, ইভি। তো এখানে দেখো Global India Artificial Intelligence Summit 2024 কোথায় অনুষ্ঠিত হলো? নিউ দিল্লিতে।
Question number 13, United Nations Climate Change Conference COP29, খুব ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখো। এই কোশ্চেনটা যদি পরীক্ষায় আসে অবাক হওয়ার কিচ্ছু থাকবে না। United Nations Climate Change Conference, যাকে সংক্ষেপে কি বলা হচ্ছে COP29, কোথায় অনুষ্ঠিত হলো? বাকু শহরে। দেশটার নাম কি? আজারবাইজান। আজারবাইজান কান্ট্রির বাকু শহরে অনুষ্ঠিত হলো COP29 কনফারেন্সের মিটিং। চলো নেক্সট গুলো দেখে নেওয়া যাক। তো 14 নম্বর কোশ্চেনটা অ্যাকচুয়ালি প্রিভিয়াস স্লাইডে যাওয়ার কথা ছিল, আমার জায়গা ছিল না বলে আমি এই পেজেই লিখলাম। তো এসিও সামিট 2024 কোথায় অনুষ্ঠিত হলো? আস্তানা, কাজাখস্তান। আরেকবার বলে দিই, আস্তানা কাজাখস্তানে অনুষ্ঠিত হলো এসিও সামিট 2024। দেন আমরা চলে এলাম এবারে স্পোর্টস কোটায়। স্পোর্টস থেকে তো তুমি ডেফিনেটলি কোশ্চেন পাবেই পাবে। তো দেখো 15 নম্বর কি আছে? Men's double title at the Miami Open. Miami ওপেনের ডাবলসে কারা চ্যাম্পিয়ন হয়েছে? কি কি নাম? রোহান বোপান্না আর ম্যাথু এবডেন। রোহান বোপান্না তো ভারতীয় অলমোস্ট সবাই জানো, বাট ম্যাথু এবডেন কোথাকার লোক, কোথাকার বাসিন্দা, কোথাকার প্লেয়ার, সেটা একটু কমেন্ট করো, ভালো লাগবে। Question number 16, men's hockey world cup. Men's hockey world cup champion, এটা অ্যাকচুয়ালি চ্যাম্পিয়নের নাম নেদারল্যান্ড, বাট অনুষ্ঠিত হলো কোথায়? মেন্স হকি ওয়ার্ল্ড কাপ 2024 অনুষ্ঠিত হলো কোন দেশে, সেটা একটু কমেন্ট করো বা সেটা জেনে রেখো অ্যাটলিস্ট। 17 নম্বর, under 19 men's ODI world cup. Under 19 men's ODI world cup চ্যাম্পিয়নের নাম অস্ট্রেলিয়া। কাকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে? ভারতকে হারিয়ে। ভারত হচ্ছে আন্ডার 19 মেন্স ওয়ার্ল্ড কাপের রানার্স আপ। খুব খুব প্যাথেটিক, ইন্ডিয়া জিতলে খুশি হতাম। কোশ্চেন নাম্বার 18, জয় শাহ, সবাই নামটার সঙ্গে পরিচিত, কয়েকদিন আগেই বিশ্বকাপ হয়ে গেল। জয় শাহ প্রাইজ সেরিমনিতে দাঁড়িয়ে বিসিসিআই হয়ে প্রাইজ ডিস্ট্রিবিউট করলেন। তার নাম এসছে রেকমেন্ডেশনে কিসে? ICC chairman. ICC chairman পদে এলেন কে? জয় শাহ। এবং ইনি হলেন ইয়াংগেস্ট এভার চেয়ারম্যান, মানে এর আগে এত কম বয়সী আইসিসি কখনো চেয়ারম্যান হিসেবে কাউকে পায়নি। Question 19, second women premier league. দেখো আগে গভর্নমেন্ট রিলেটেড খেলাধুলা না হলে বা স্পোর্টস না হলে সেখান থেকে কোশ্চেন খুব বেশি আসতো না। ইদানিং করে দেখা যাচ্ছে বেশ কিছু গভর্নমেন্ট সাপোর্ট ছাড়াও যেগুলো প্রাইভেটলি হয়ে থাকছে স্পোর্টস, সেখান থেকেও কিন্তু কোশ্চেন আসছে। তো 19 নম্বরটা সেকেন্ড ওমেন প্রিমিয়ার লিগ, আমাদের যেমন আইপিএল হয় না, মহিলাদেরও আইপিএল শুরু হয়েছে গত বছর থেকে। তো এটা হলো সেকেন্ড এডিশন। সেকেন্ড এডিশনের চ্যাম্পিয়ন কে? আরসিবি। আরসিবির ফুল ফর্ম বলে দেবো, রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। যারা জানো না জেনে নাও।
বাট তোমরা কিন্তু অবশ্যই করে এই Indian Premier League, Women Premier লিগের ডিটেলসটা, মানে কে অ্যাটলিস্ট পার্পেল ক্যাপ পেয়েছে, কে অরেঞ্জ ক্যাপ পেয়েছে, কে কোন দলের ক্যাপ্টেন ছিল বা কোন দল সবচেয়ে বেশি রান করলো বা আরো রেকর্ড টেকর্ড করলো, এই ডিটেলস কিন্তু একটু করে রেখো যদি মনে হয় তো। আদারওয়াইজ প্রিমিয়ার লিগ তো এখন ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে, কি কিছুই বলা যাবে না যে কোন অ্যাঙ্গেল থেকে কোশ্চেন দিতে পারে। করে রেখো যদি কাজে লাগে। আর অবশ্যই ফার্স্ট প্রিমিয়ার লিগের এডিশনটায় চ্যাম্পিয়ন কে ছিল সেই নামটা কিন্তু অ্যাটলিস্ট মনে রেখোই রেখো। কোশ্চেন নাম্বার 20 এবং কোশ্চেন নাম্বার 21 দুটোই স্পোর্টস রিলেটেড। কোশ্চেন নাম্বার 20 কি বলছে? T20 world cup, আবার সেই জিজ্ঞাসার চিহ্ন। তার মানে T20 world কাপের উপরে আমি একটা ডিটেলস ক্লাস করে রেখেছি, সেই ক্লাস তোমাকে দেখতে হবে, কারণ সেখানে ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়েছে। শুধু চ্যাম্পিয়নের নাম দিয়ে কোশ্চেন আসবে না, আসবে না, আসবে না, আরো ডেপথে কোশ্চেন আসবে। সেই কারণে বলছি লেন্থ ক্লাসটা দেখে নিও, কোশ্চেন ইজি কমন পেয়ে যাবে। Question number 21, Australian Open, French Open, Wimbledon Open এবং US open. এখানেও আমি কিছু বলবো না, তার কারণ আমি মান্থলি current affairs পড়াতে গিয়ে এই চারটে টেনিসের ডিটেলস পড়িয়ে দিয়েছি। ডিটেলস বলতে কেমন, শুধুমাত্র মেন্স চ্যাম্পিয়ন এবং ওমেন্স চ্যাম্পিয়ন, এই দুটো জিনিস মানে 8টা টোটাল নাম মনে রাখলেই হবে, এবং সেটা কিন্তু তোমরা নিজেরা দেখে নিও, আমি আর নতুন করে এখানে সময় নষ্ট করব না। Question number 22, 45th chess Olympiad 2024, খুব ইম্পর্টেন্ট। 45তম চেস অলিম্পিয়াড 2024-এর চ্যাম্পিয়ন দেশ কোনটা? ইন্ডিয়া অবশ্যই। মেন্স চ্যাম্পিয়ন এবং ওমেন্স চ্যাম্পিয়ন দুটোতেই ভারত চ্যাম্পিয়ন হয়েছে এবং গোল্ড মেডেলিস্ট কিন্তু ভারত গোল্ড মেডেল পেয়েছে অলিম্পিয়াড 2024-এ। 23, রাশিয়াস প্রেসিডেন্ট। কেন ইম্পর্টেন্ট? কারণ নিউজ পেপার খুললেই তুমি রাশিয়া, প্যালেস্তাইন, ইসরায়েল এই সমস্ত দেশের নাম কিন্তু পাচ্ছই পাচ্ছ, এবং এই যে বিভিন্ন দেশের সঙ্গে একটার সঙ্গে আরেকটা কনফ্লিক্ট চলছে, এই নিয়ে ডিটেলস ক্লাস করানো আছে, মানে ডেসক্রিপটিভ পেপারের জন্য একদম রেডিমেড ক্লাস করানো আছে, সেগুলো কিন্তু তোমরা দেখে নেবে, অবশ্যই করে দেখে নেবে। রাশিয়ার প্রেসিডেন্টের নাম জানতে চাচ্ছে আর ইসরায়েলের প্রেসিডেন্টের নাম জানতে চাইবে না, কোথায় বললাম? তো রাশিয়ার প্রেসিডেন্টের নাম হলো ভ্লাদিমির পুতিন, ছিলেন আগে, আবার নতুন করে তিনি সেই পদে আসীন হলেন। এই নিয়ে পঞ্চমবার তিনি রাশিয়ার প্রেসিডেন্ট পদে আসীন হলেন। 24 নম্বর question, President of International Court of Justice, CJI, International Court of জাস্টিসের এই আইসিজে, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের প্রেসিডেন্টের নাম কি? নওয়াব সালাম, নওয়াব সালাম।
স্ট্যাটিক কোশ্চেন কেমন আসে? আইসিজি এর হেডকোয়ার্টার, সোজা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। দেন 25 নম্বর কোশ্চেন, আইএমএফ, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের এমডি, ম্যানেজিং ডিরেক্টরের নাম ক্রিস্টিয়ানা জর্জিয়াভা, ক্রিস্টালিনা জর্জিয়াভা। দেখো, সিএসডিজির একটাই উদ্দেশ্য, শুধুমাত্র পয়সার জন্য বা সময়ের জন্য পশ্চিমবঙ্গ কেন ভারতবর্ষের বুকে এমন কোনো স্টুডেন্ট না থাকে শুধু পয়সা আর সময় নেই বলে সে পড়তে পারবে না বা কম্পিটিটিভ পরীক্ষায় সে অ্যাপিয়ার হতে পারবে না বা সরকারি চাকরিটা পাবে না, সেটা সিএসডিজি থাকতে অন্তত কোনো মতে তোমাদের হতে দেবে না। সুতরাং যদি তোমাদের পড়ার মানসিকতা থাকে, সরকারি চাকরি পাওয়ার ইচ্ছা নিজেদের মধ্যে থাকে, দেন আমাদের সঙ্গে জুড়ে থাকো, পড়তে থাকো, আমরা রাস্তা দেখিয়ে দিচ্ছি, সেই রাস্তায় হাঁটতে থাকো, ইজিলি তোমরা সফলতা পাবে এবং খুব শিগগিরই পাবে। আমরা চাই তোমাদের মধ্যে থেকে উঠে আসুক কিছু সরকারি কর্মচারী। তো চলো নেক্সট কোশ্চেনগুলো দেখা। চলো এবারে এই স্লাইডটায় কিছু দেশের প্রেসিডেন্ট এবং প্রাইম মিনিস্টারের নাম দেখে নেওয়া যাক, যেগুলো পরীক্ষায় সচরাচর আসে। দেশ তো অনেক, তুমি কত মনে রাখবে, তোমার পক্ষে কি সম্ভব? তো সাজেস্টিভ কিছু দেখে নাও। 26 নম্বর পাকিস্তান প্রেসিডেন্ট, পাকিস্তানের প্রেসিডেন্টের নাম আসিফ আলী জারদারি, সঙ্গে পাকিস্তানের প্রাইম মিনিস্টারের নাম তোমরা কমেন্ট বক্সে জানিও আমাকে। 27 নম্বর British prime minister, British prime মিনিস্টারের নাম Keir Starmer, KEIR Keir STARMER, Keir Starmer. 28 নম্বর নেপাল প্রেসিডেন্ট, নেপাল প্রেসিডেন্টের নাম KP Oli. 29 নম্বর head of Bangladesh interim government. Bangladesh থেকে কোশ্চেন তুমি একটা ডেফিনেটলি পাবে এবং বাংলাদেশের উপরে দুটো দুটো ডেসক্রিপটিভ ক্লাস করানো আছে, ডিটেলস দেখে নিও। বাংলাদেশের রিসেন্ট সিচুয়েশন কিন্তু খুব মানে আশঙ্কার মেঘের মধ্যে দিয়ে যাচ্ছে, তো বাংলাদেশ থেকে কোশ্চেন তুমি পেতেই পারো। 1 নম্বর প্রতিবেশী রাষ্ট্র, 2 নম্বর প্রচুর চর্চিত একটা বিষয়। তো হেড অফ বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টকে মোহাম্মদ ইউনুস, ইনি কিন্তু আবার নোবেল লরিয়েট, মনে রেখো। 29 নম্বর প্রাইম মিনিস্টার অফ জাপান, জাপানের প্রাইম মিনিস্টারের নাম সেঙ্গুরু ইসহিবা, সেঙ্গুরু ইসহিবা। 30 নম্বর প্রাইম মিনিস্টার অফ ফ্রান্স, ফ্রান্সের প্রাইম মিনিস্টারের নাম মিচেল বার্নিয়ার, মিচেল বার্নিয়ার। চলো নেক্সট গুলো দেখে নেওয়া যাক। Question number 31, new Lokpal of India, ভারতবর্ষের নতুন লোকপাল যিনি হলেন তার নাম এ এম খানওয়ালকার, এ এম খানওয়ালকারকে নতুন লোকপাল ভারতবর্ষে। 32 স্পিকার অফ লোকসভা, লোকসভা যে নতুন লোকসভায় এলো ভারতবর্ষে, সেই লোকসভার স্পিকারের নাম ও এম বিড়লা, ইনি আগে ছিলেন, রিইলেক্টেড হলেন। 33 chairman of railway board, railway বোর্ডের চেয়ারম্যানের নাম সতীশ কুমার, খুব ইজি নাম, মনে রাখাটা ইজি। এই দুটো কিন্তু একদম স্টার দিয়ে রাখো, বিভিন্ন ইন্ডেক্স আছে বাট এই দুটো ইন্ডেক্স কিন্তু খুব ইম্পর্টেন্ট। 1 নম্বর হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স, আর ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট 2024, মানে সেই ওয়ার্ল্ড হ্যাপিনেস ইন্ডেক্স ধরতে পারো। দুটোই কিন্তু র্যাঙ্ক যে দুটো দেওয়া আছে ভারতবর্ষের র্যাঙ্ক, ওয়ার্ল্ডের নিরিখে ভারতবর্ষের দুটো ইন্ডেক্সের স্থান কোথায়? হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সে 134তম এবং ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্টে 136তম, 126তম। দেন কোশ্চেন নাম্বার 36, অস্কার বা একাডেমি অ্যাওয়ার্ড। মনে রেখো অস্কার যা একাডেমি অ্যাওয়ার্ড তাই, মানে ঘুরিয়ে আসলে যেন গুলিয়ে ফেলো না, দুটো একই নাম। তো তার বেস্ট ফিল্ম যেটা অস্কার পেলো, সাতটা বা পাঁচটা না সাতটাই অস্কার পেয়েছে এই সিনেমাটা, ওপেনহাইমার। ওপেনহাইমার অস্কার পেলো 2024-এ, সাতটা ক্যাটাগরিতে একটা সিনেমা অস্কার পেয়েছে। ইম্পর্টেন্টটা বুঝতে পারছো? এর সাথে দুটো কোশ্চেন তোমরা কমেন্ট করো, সেটা হচ্ছে অস্কার 2024-এর বেস্ট অ্যাক্টরের নাম এবং অ্যাক্ট্রেসের নাম, দুটো নাম একটু কমেন্ট করে রেখো, পরীক্ষায় ওখান থেকেও তো আসতে পারে। তো চলো নেক্সটগুলো দেখে নেওয়া। 37 কোশ্চেন দেখে নাও, মেজর ধ্যানচাঁদ খেলরত্ন অ্যাওয়ার্ড। বুঝতেই পারছো স্পোর্টস কোটাতে এই অ্যাওয়ার্ড দেওয়া হয়, মেজর ধ্যানচাঁদ খেলরত্ন অ্যাওয়ার্ড কারা পেলেন? চিরাগ শেট্টি আর সত্যিক রাজ, দুটো খুব ফেমাস নাম, বাট কোন স্পোর্টসের সঙ্গে এই দুটো পার্সোনালিটি যুক্ত একটু কিন্তু কমেন্ট করো, কারণ চিরাগ শেট্টি দিয়ে আসতেই পারে ইনি কোন খেলার সঙ্গে যুক্ত, তোমাকে সঠিক অ্যান্সারে তো টিক মারতে হবে পরীক্ষার সময়। 38, 33rd Saraswati Samman 2023, 33তম সরস্বতী সম্মান 2023 কাকে দেওয়া হলো? প্রভা বর্মাকে। বাট বুঝলাম তো সরস্বতী সম্মান পেয়েছেন প্রভা বর্মা, বাট কি লেখার জন্য পেয়েছেন সেই নোবেলটার নাম কিন্তু অবশ্যই অবশ্যই করে জেনে রেখো। 39, 58th Jnanpith award 2023, 58তম জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড 2023 কারা পেলেন? অ্যাকচুয়ালি দুজন পেয়েছেন, গুলজার এবং জগৎগুরু রামভদ্রাচার্য, দুজন মিলিতভাবে 58তম জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড পেয়েছেন। 40 নম্বর অ্যাবেল প্রাইজ 2024, অ্যাবেল প্রাইজ কিসের জন্য দেওয়া হয় গো একটু কমেন্ট করে জানিও তো। এবং অ্যাবেল প্রাইজ 2024 পেলেন কে? মিচেল টেলেগ্রান্ড, GRAND। 41 নম্বর কোশ্চেন, মিস ওয়ার্ল্ড 2024, মিস ওয়ার্ল্ড 2024-এর উইনার কে? ক্রিস্টিনা সাইকোভা। অ্যাকচুয়ালি ইনি চেক রিপাবলিক, তার জন্য নামটা এরকম একটা ডিফিকাল্ট নাম, আমি বড় বড় করে লিখে রেখেছি, তোমরা তোমাদের মতো উচ্চারণ করে নিও। চেক পার্সনদের নাম সত্যি সত্যি মনে রাখা বা মানে বলাটাও খুব ডিফিকাল্ট, কিন্তু পরীক্ষায় যদি মিস ওয়ার্ল্ড 2024 এসে যায় তোমাকে তো সঠিক অ্যান্সার করে আসতে হবে। চলো নেক্সটগুলো দেখে নেওয়া যাক। 42 নম্বর কোশ্চেনে দেখো, 70th national film award 2024, 70তম national film fair award film অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছে কোন মুভি? সিনেমাটার নাম হচ্ছে আত্মম। এখন আরেক দুটো জিনিসের সঙ্গে তোমরা অ্যাডিশন করে রেখো, সেটা হচ্ছে এই ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে তো বুঝলাম সিনেমাটার নাম, বাট কোন অ্যাক্ট্রেস বা কোন অ্যাক্টার দুজনে ন্যাশনাল ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে সম্মানিত হয়েছে, তাদের দুজনের নাম কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। 43rd Dada Saheb Phalke award 2024 কে পেল? মিঠুন চক্রবর্তী। এই মিঠুন চক্রবর্তীর আরেকটা নাম কি গো জানো তোমরা? তো জানলে তোমরা একটু কমেন্ট করো। মিঠুন চক্রবর্তী আমাদের বাংলার গর্ব, বাঙালির গর্ব, তিনি দাদা সাহেব ফালকে অ্যাওয়ার্ড পুরস্কার পেলেন। 44, India received highest FDI. Bharatvarsha এই লাস্ট ফিনান্সিয়াল ইয়ারে সবচেয়ে বেশি ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট পেয়েছে কোন কান্ট্রি থেকে? Singapore. 45, father of Indian psychology, কাকে ভারতবর্ষের সাইকোলজির জনক বলা হয়? Sudhir Kakar. 46, India's first under water metro rail service বা মেট্রো ট্রেন সার্ভিস, ভারতবর্ষের প্রথম জলের তলা দিয়ে মেট্রো সার্ভিস কোথায় চালু হলো? কলকাতাতে, আমাদের গর্বের কলকাতা। 47 কোশ্চেনটা দেখে নাও, আইপিসি আর সিআরপিসি, আবার সেই জিজ্ঞাসার চিহ্ন। তার মানে আইপিসি সিআরপিসির ওপরে ডিটেলস ক্লাস কৌস্তভ সরকার স্যারও করিয়েছেন, আমিও করেছি। তো তোমরা কিন্তু এই পোর্শনটার ডেসক্রিপটিভ ক্লাস দেখে যেও, কারণ বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কোশ্চেন আসতে পারে। আইপিসি সিআরপিসির কোশ্চেন তুমি পরীক্ষায় পাবেই পাবে। চলো 48 নম্বর দেখা যাক, গুরু ঘাসিদাস বা তোমর পিংলা টাইগার রিজার্ভ। রিসেন্টলি একটা টাইগার রিজার্ভ ঘোষিত হয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে, সেটা কোন স্টেটে? ছত্তিশগড় স্টেটে। ডাইরেক্ট কোশ্চেন আসবে, নাম তুলে দিয়ে বলবে এটা কোন স্টেটে আছে। 49 নম্বরে হেমিস ফেস্টিভ্যাল। হেমিস ফেস্টিভ্যাল কোন রাজ্যের বা কোন ইউটির ফেস্টিভ্যাল? সেটা হচ্ছে লাদাখের। ভারতবর্ষের লাদাখ ইউটির হচ্ছে ফেস্টিভ্যাল হেমিস ফেস্টিভ্যাল। 50 নম্বর বা আমাদের আজকের ক্লাসের last question, 43rd UNESCO world heritage site. 42টা ছিল, একটা যুক্ত হলো, 43টা হয়ে গেল। তো 43 নম্বর ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের নাম কি? চরাইদিও ময়দাম। চরাইদিও ময়দাম ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেয়েছে কোন স্টেট থেকে? আসাম রাজ্য থেকে। That's it. Class কেমন লাগলো জানিও অবশ্যই কমেন্টে, আর যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে তো অবশ্যই করে প্রচুর প্রচুর শেয়ার করবে, যাতে তোমার উপকার হচ্ছে তাদেরও হোক। আর 16-17 তারিখে পরীক্ষা দিয়ে এসে এই ক্লাসে রিভিউ হবে। আর আমার একটা ইচ্ছা আছে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের উপরে আরেকটা ক্লাস নেওয়ার, মানে আরও 50টা অ্যাটলিস্ট ক্লাস নেওয়ার। তো এই ক্লাসটার রেসপন্স অনুযায়ী আমি আবার ক্লাস নেব কিনা সেটা ভাবনা চিন্তা করবো। চলো আজকের মতো টাটা।